আজকে মজা নিছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাআল্লাহ দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াস মাহফিল এবং আলেমো নামে এবং পুরো কমিউনিটিকে মিথ্যে বলা আমরা ওজি নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ পাক ওয়াসিরই এর ফলাফল নাযিম করে এটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাদের পক্ষে বিপক্ষে কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদি বিবাদী উভয়ের কথা শুনতে হবে এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য দুই নাম্বার ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে বক্তাদেরকে জাতির সামনে তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আমরা এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি আরও খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমরা আজকে দশতলা বাড়ি থাকতাম একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকত আমি আল্লাহর বান্দা আল্লাহর জমি বেঁচে আছি কারাগারে জীবনে আমার এক শত কোনো জমি নাই পৃথিবীতে পেতে হবে আল্লাহর কসম করে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকে আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা কিন্তু হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাভেলেবল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলেম ওলামাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে হকপন্থী আলেম ওলামাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নাম্বার ওয়াস মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেব এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেলবেন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেদার্সে প্রচার করা শুরু তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো তখন ওই আমাকে জিজ্ঞেস করেছিল আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালি করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা রসিয়ত করে শেষ করবো যা তুমি এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কাযিবান ওয়া হুয়া ইয়াকুলু কুল্লা মা কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে

কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবেন সে দিকে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় উদ্দেশ্য পুরো ওয়াজ মাহফিল এবং আলে মোলাম এবং পুরো কমিউনিটিকে বিতর্ক করুন আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আলস পর্যন্ত পৌঁছে গেছে আল্লাহ যারা বুঝবেন যে আমি কিছু আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন 걔네 ইসলামে बदनाम হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর দ্বিনের দাঈদের গায়ে আঘাত এসে ইউটিউবারকে আঘাত করা হয়েছে এবং মিথ্যাpropaganda চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ পাক জন্য একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক জন্য এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকারী হিসেবে আল্লাহ পাকই যথেষ্ট থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ হুম হুম জিল আল কিতাব আল্লাহ্মক কিতাব নাজির করি শেলিয়ান হিসেব দ্রুত হিসাব গ্রহণকারী এহজেম ইনা হিসেব এ জালেনদের দলটাকে আল্লাহকে ভেঙে দিবে নিচন আল্লাহ মাহ সাল জিল হুম আল্লাহুমহ হসেম হুম মাহ সাল জিল হুম আল্লাহকে এদেরকে মিথস্ত করবেন মাগুলোকে ভূমিকা ওপর মতো কাফি দিবে নিচন আমি সোনাল্লাহু আলিম হাস আল্লাহ লাস্ট কথা নবিসাল্লা আলী ভাসাল্লামের উপর অত্যাচার আসলে তিনি দুই রকম সুন্নত দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইত আমি মাফ করে দিতাম আল্লাহ রসুল্লাহ একটা শূন্য তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদা করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাঝলুম আমরা মাঝলম শুধু সেই বদু আল্লাহর কাছে করছে অচিরেই দেখে নেবেন তাদের কি পরিণত হয়েছে আমরা কিচ্ছু করবো না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নিনশ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোন আলেম কোন ফেরাউন নম্র এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবে না জন্য আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের জন্য দোয়া করবো এবং অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর মধ্যে দায়ী আলেমেশ মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করবেন আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হানিসগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আমি সুন্দরগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতাল আল্লাহ আল্লাহবাক দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহবাক আমাদেরকে হেফাজত করে দেবেন